हम क्या जवाब दें?
बेहोश हो जा रहे हैं।
बेहोश हो जा रही है बार बार।
और मांग हमार लड़का सही सलामत हमारा सामने आ जाए, जैसे आंचल भरल है तो फिर भर जाए हमार।
আমার হাজবেন্ডকে ভালো করে এখানে পাঠিয়ে দিক বাড়িতে। সরকার থেকে এটাই হাত জোড়ে আমি নিবেদন করছি।
এ যেন মণিরত্নমের রোজা সিনেমার দৃশ্য। স্বামীকে জঙ্গিদের হাত থেকে ছাড়াতে রোজা যেভাবে প্রাণপণ লড়াই করেন, আর বাস্তবে স্বামীকে সুস্থ অবস্থায় ফিরিয়ে আনতে পাঠানকোট যাচ্ছেন পূর্ণমের স্ত্রী।
আমি এখন কি করবো আমি নিজেই কিছু বুঝতে পারছি না। এখন চার দিন হয়ে গেল স্যার, একটা মানুষ মিসিং আছে, কোনো খবর পাচ্ছি না, ওকে কি রকম রেখেছে, খাওয়া দাওয়া দিচ্ছে কি না কিছুই জানতে পারছি না আমরা। কালকে আমরা বেরোচ্ছি এখান থেকে, হাবড়া থেকে পাঠানকোট যাব, যেখানে ওনার পোস্টিং ছিল। আমি ওইখান থেকে যদি কোনো হেল্প না পাই আমি ডাইরেক্ট দিল্লি বেরোবো স্যার। দিল্লি ওইখান থেকে আমি যেখানে প্রধানমন্ত্রী আছেন ওইখানে ওইখানকার আমি গিয়ে রিকোয়েস্ট করবো।
চার দিন পার কাশ্মীরে জঙ্গিহানার আবহে পাক সেনার হাতে আটক ভারতীয় জওয়ান, নাম পূর্ণম সাউ। সীমান্তরক্ষী বাহিনীর কনস্টেবল পূর্ণম, বাড়ি হুগলির রিষড়ায়। কেন পাক সেনার হাতে বন্দি পূর্ণম? শরীর খারাপ, তাই গাছের নিচে ছায়ায় শুয়ে পড়ে পূর্ণম। বুঝতে পারেননি জায়গাটি পাকিস্তানের ভেতর।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ গড়ে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
ভুল করে সীমান্ত পার, পাক সেনারা পূর্ণমকে আটক করে। সেনা সূত্রে খবর, দুই দেশের সেনা এবং কূটনৈতিক স্তরে কথাবার্তা চলছে। কিভাবে পূর্ণমকে দেশে ফেরানো যায় তা খতিয়ে দেখা হচ্ছে। পাক সেনার সঙ্গে ফ্ল্যাগ মিটিংও করেছে ভারতীয় সেনা। শ্রীরামপুরের সাংসদ সমাজ মাধ্যমে পোস্ট করেছেন, তার দাবি, বিএসএফ এর ডিজির সঙ্গে সরাসরি কথা বলেছি। সেনাকর্তারা জানিয়েছেন পূর্ণমকে সুস্থ অবস্থায় ফিরিয়ে আনতে সব রকম ব্যবস্থা করা হচ্ছে। পাক সেনার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে ভারতীয় সেনা। পূর্ণম সুস্থ রয়েছেন। পূর্ণমের বাড়ি হুগলির রিষড়ায়। এক সন্তান আছে, স্ত্রী আবার মা হতে চলেছেন, বাবা মা আছেন যারা পূর্ণমের ফেরার অপেক্ষায় দিন গুনছেন। পাঠানকোটে ভারতীয় সেনার সঙ্গে ফোনে যোগাযোগ রাখছেন পূর্ণমের বাবা।
না, এখন কিছু খবর হয়নি, ওর প্রসেস চলছে। সেটা কি মানে ওর ভিতরে এসব লেগে আছে।
দু হাজার উনিশ পুলওয়ামা ও বালাকোট স্ট্রাইকের পর অভিনন্দন বর্তমানের কথা ভোলার নয়। ভারতীয় আকাশসীমা পার করে পাকিস্তানের সাত আট কিলোমিটার ভিতরে ঢুকে যায় অভিনন্দনের বিমান। পাক সেনার হাতে বন্দী হন তিনি। প্রায় ষাট ঘন্টার টানাপোড়েনের পর অভিনন্দনকে মুক্তি দেয় পাকিস্তান। ফের একবার ভারত পাকিস্তানের মধ্যে নতুন করে সংঘাতের আবহ। এই পরিস্থিতিতে পূর্ণমকে ফেরানোর সব রকম চেষ্টা আর অপেক্ষার পালা।